সন্তান এখন তো হলে চলছে, খুব ভালো রেসপন্স, সবার খুব ভালো লেগেছে, ভালো রিভিউ খুব ভালো এসছে। দর্শক হল থেকে বেরিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করেছে সন্তান নিয়ে, সবার অভিনয় নিয়ে এবং সাবজেক্ট নিয়ে সবাই ইমোশনালি কানেক্ট করতে পেরেছে। তাহলে খুব ভালো, কালেকশনও খুব ভালো আজকে, কালকে আশা করছি আরও ভালো হবে, তারপরের দিন আরও ভালো হবে। খুব ইমোশনাল হয়ে পড়েছে সন্তানে, যেটা আমরা বলতে চেয়েছি, ফ্যামিলির কথা বলতে চেয়েছি, বাবা মার সঙ্গে বন্ডিংয়ের কথা বলতে চেয়েছি এবং সেসব তোমরা রিভিউ দেখেছো। সাধারণ মানুষ সবাই সোশ্যাল মিডিয়ায় রিভিউ দিয়েছে, ওই ওই করে আজকে সন্তান ভীষণ উচ্ছ্বসিত প্রশংসা পেয়েছে।
একটা ভুল বার্তা যাচ্ছে রাজদা, যে Khadaan এবং ভার্সেস সন্তান, এবং তুমি সন্তান সন্তান, তুমি এটা নিয়ে কি বলবে?
না, কারোর সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার লড়াই নয়, এই লড়াইটা বাংলা সিনেমার সঙ্গে অন্য ল্যাঙ্গুয়েজের লড়াই এবং প্রত্যেকটা bangla cinema খুব ভালো করছে। আজকের দিনটা খুব ভালো ছিল সবার জন্য। তা আমি সবার জন্য অবভিয়াসলি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আগামী কালকের জন্য, তার পরের দিনের জন্য এবং আগামী ক্রিসমাস, বড় মানে নিউ ইয়ার, সব কিছুর জন্য এই চারটে সিনেমাকে আমি শুভকামনা দিলাম। সবাইকে বলবো হলে গিয়ে চারটে বাংলা সিনেমাই দেখুন।
তোমাকে নিয়ে যে ভুল বার্তা যাচ্ছে সেটা নিয়ে কিছু বলতে চাও?
আমাকে নিয়ে কি বার্তা যাচ্ছে?
এই যে মানে এই সন্তান সন্তান বলা এবং সেটা অন্য আসলে Khadaan কে তুমি।
এগুলো ফ্যানেদের একটা এক্সাইটমেন্ট থাকে, সেগুলো একটা পার্ট, এগুলো আমরা খুব এনজয় করি যে bangla cinema নিয়ে যে এই এক্সাইটমেন্টটা আছে সেটা আমাদের জন্য একটা খুব ইয়ে। এবং আমি দেখেছি যে অনেকে হয়তো, আমি দেখছিলাম আর কি, আমার টিম দেখালো যে অনেকে হয়তো আমাকে অনেক উল্টোপাল্টা বলেছিল রিসেন্টলি, তারা আজকে ক্ষমা চেয়েছে আর কি, যে আমি সত্যি সন্তান দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি, ক্ষমা করে দিও রাজদা, এরকম বলেছে।
হ্যাঁ, বাহ
এবং তারা প্রত্যেকেই ইমোশনাল হয়ে প্রত্যেকটা জিনিসে, এবং এটা একটা ভুল বোঝাবুঝি আমার মনে হয় আর কি, এটা একটা ভুল ন্যারেটিভ।
বাহ,
অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো জিনিসকে খারাপ বলিনি, এটা একটা ভুল ন্যারেটিভ গেছে। আমি কখনোই Khadaan এর এগেনস্টে কখনো কোনো কথা বলিনি, এটা বেসিক্যালি ন্যারেটিভটা ওইভাবে দিয়ে দেওয়া হয়েছে আর কি, করে দেওয়া হয়েছে। তো ভালো হয়েছে, এদের লাভ আমার মনে হয় সাপে বর হয়েছে সব দুটো ছবির জন্যই আর কি।
একদম,
সকালে রানা সরকার তো একটা দরা সার্টিফিকেট দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সরাসরি কথা হয়েছে, ফোন আলাপ হয়েছে?
হ্যাঁ।
রানা সরকার আমাকে খুব ভালোবাসে, উনি আমার সম্পর্কে ভালো কথাই বলবেন, যারা আমাকে ভালোবাসে তারা আমার সম্পর্কে ভালো কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু নতুন মানুষজন আমাকে কিভাবে দেখছে, আমার সিনেমাকে কিভাবে দেখছে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। দর্শকের সন্তান খুব ভালো লেগেছে, তাতে আমরা সবাই খুব খুশি। সন্তানের পুরো টিমের তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা।